একদিন বনের ভেতরে এক বাঘ ও ভাল্লুকের দেখা হলো। দুজনেই ছিল খুব ক্ষুধার্ত। হঠাৎ তারা একটি হরিণকে দেখতে পেল। বাঘ বলল, আমি একাই ধরতে পারব। ভাল্লুক বলল, না, আমি সাহায্য করব। শুরু হলো তাদের ঝগড়া। এদিকে হরিণটি সুযোগ বুঝে পালিয়ে গেল। বাঘ ও ভাল্লুক দুজনেই ক্ষুধার্ত থেকে গেল। তখন তারা বুঝতে পারল, যদি তারা একসঙ্গে কাজ করত, তবে হরিণটিকে ধরতে পারত। এই ঘটনার পর তারা বন্ধু হয়ে গেল এবং একসঙ্গে শিকার করতে লাগল। তাদের বন্ধুত্বের ফলে তারা অনেক বেশি সফল হল। এই গল্প আমাদের শেখায়, একসঙ্গে কাজ করলে আমরা আরও শক্তিশালী হই এবং সফলতা অর্জন করতে পারি। ঐক্য ও সহযোগিতাই আসল শক্তি। ঐক্য ও সহযোগিতার মাধ্যমে অনেক কঠিন কাজ সহজ হয়ে যায়।
গল্পটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।